আমার চ্যানেলে আমি অটোমেটিক ডাবিং অপশনটা পেয়ে গেছি, অর্থাৎ অডিও ট্র্যাক অপশনটা আমি আমার চ্যানেলে পেয়ে গেছি। আপনি এখন থেকে চাইলে আমার নতুন ভিডিওগুলো অন্য ভাষায় শুনতে পারবেন। আমার নতুন ভিডিওগুলোতে অটোমেটিক ডাবিং অপশন অর্থাৎ অডিও ট্র্যাক অপশনটা চালু করে দেওয়া হয়েছে, কিন্তু পুরাতন ভিডিওগুলোতে এখনো দেয়নি, আস্তে আস্তে ওগুলোতে দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি আপনার চ্যানেলে অটোমেটিক ডাবিং অথবা অডিও ট্র্যাক অপশনটা পাবেন বা কখন পাবেন? আপনাকে একটা মেল করা হবে। যদি মেল করে, মেল করার পর থেকে অর্থাৎ কয়েকদিন পর থেকে, এক সপ্তাহ বা দু সপ্তাহ পর থেকে আপনার চ্যানেলেও অটোমেটিক ডাবিং অথবা অডিও ট্র্যাক অপশনটা চালু করে দেওয়া হবে। মিস্টার বিস্টের ভিডিওতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি আপনার ভাষায় শুনতে পারবেন, অর্থাৎ আপনি যদি বাংলাদেশ হন তাহলে বাংলা ভাষায় শুনতে পারবেন, যদি ইন্ডিয়া হন তাহলে হিন্দি, আপনি যে দেশের হন না কেন ওই দেশের ভাষায় আপনি ভিডিও শুনতে পারবেন। আমি যদি এখন মিস্টার বিস্টের ভিডিওতে ক্লিক করে দিই,
আমি এই সর্বোচ্চ নিরাপত্তার জেলখানা তৈরি করেছি। এই কপ আর এই ক্রিমিনাল যদি এখানে একশো দিন সার্ভাইভ করতে পারে, তাহলে আমি ওদেরকে দেব পাঁচ লাখ ডলার।
এই ভিডিওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি বাংলা ভাষায় ভিডিওটা শুনতে পাচ্ছি। আপনি যদি এখান থেকে সেটিংসে ক্লিক করে দেন, তারপর এখানে পাবেন অডিও ট্র্যাক, এটাতে ক্লিক করে দিবেন, দেখবেন আপনি এখানে অনেকগুলো ভাষা দেখতে পাবেন। মিস্টার বিস্টের ভিডিওগুলো প্রায় প্রায় না মোট তেইশটি ভাষায় ডাবিং হয়, অর্থাৎ অডিও ট্র্যাক হয়। অরিজিনাল ভাষা হচ্ছে ইংলিশ। দেখুন এখানে অরিজিনাল লেখা আছে ইংলিশ অরিজিনাল। আপনি যে ভাষায় দিবেন ওই ভাষায় অটো ডাবিং হবে, অর্থাৎ অটোমেটিক ডাবিং হবে। আমার চ্যানেলের ভিডিওগুলো হচ্ছে বাংলা, আমি বাংলায় তৈরি করি, কিন্তু আমাকে সব ভাষার ডাবিং অপশনটা এখনো দেয়নি। আমাকে শুধুমাত্র একটা ভাষা দিয়েছে, সেটা হচ্ছে ইংলিশ। আমার ভিডিওগুলো আপনি এখন ইংলিশে শুনতে পারবেন। ইউটিউব এর অটোমেটিক ডাবিং অপশনটা যদি চালু থাকে আপনার লাভ আছে বা সুবিধা আছে? হ্যাঁ, অবশ্যই কিছু সুবিধা পাবেন। নাম্বার ওয়ান, বহু ভাষার ভিডিও দেখা সম্ভব। আপনার ভিডিও স্বয়ংক্রিয়ভাবে বিভিন্ন ভাষায় ডাব হবে, ফলে ভিন্ন ভাষাভাষীর দর্শকও সহজে বুঝতে পারবে। নাম্বার টু, দর্শক সংখ্যা বাড়ে। বিদেশি দর্শকরা তাদের ভাষায় কন্টেন্ট বুঝতে পারবে, তাই ভিউ, সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম বাড়বে। Number three, video global reach. শুধুমাত্র বাংলায় বা ইংরেজিতে সীমাবদ্ধ না থেকে ভিডিও আন্তর্জাতিক দর্শকের কাছে পৌঁছে যাবে। নাম্বার ফোর, আলাদা ভিডিও বানাতে হয় না, এক ভিডিও থেকে অনেক ভাষায় ডাব তৈরি হয়, তাই সময় ও খরচ বাঁচে। নাম্বার ফাইভ, দর্শকের জন্য সুবিধাজনক। যেসব দর্শক সাবটাইটেল পড়তে পছন্দ করে না তারা অডিও ডাবিং শুনে সহজে ভিডিও বুঝতে পারে। নাম্বার সিক্স, ব্র্যান্ড ভ্যালু বাড়ায়। আপনার কন্টেন্ট বহুভাষিক হলে ব্র্যান্ড বা চ্যানেলের গ্রহণযোগ্যতা আন্তর্জাতিক পর্যায়ে বৃদ্ধি পায়। নাম্বার সেভেন, মনিটাইজেশনে বাড়তি সুবিধে। বেশি দর্শক মানে বেশি অ্যাড ভিউ হলে আয়ের সম্ভাবনা বাড়ে। যদি আপনার চ্যানেলে অটোমেটিক ডাবিং অপশনটা চালু করে দেয়, আপনি অবশ্যই এটা চালু রাখবেন, তাহলে আপনার ইনকামটা দ্বিগুণ হবে।
এখন আমি আমার চ্যানেলে প্রবেশ করব, তার জন্য আমি এখানে সার্চ করতেছি Technical Alauddin। আমার চ্যানেলে চলে আসলাম, ভিডিও অপশনে ক্লিক করে দিব। আমি এখান থেকে যে ভিডিওটা একেবারে টাইম কম আছে ওটাতে ক্লিক করে দিচ্ছি। মনে করেন এটাতে দিচ্ছি, আমি এটাতে ক্লিক করে দিলাম।
ফেসবুক লাইটে যখন আপনি ক্লিক করে দেন তখন ফেসবুক লাইট এভাবে ঘুরতে
ঠিক করবেন, সম্পূর্ণ সিস্টেম
লাইটের ট্যাপ করে ধরে রাখবেন, তারপর আপনি এখানে পাবেন এক।
আমার এই ভিডিওটা বাংলায় চলতেছে। আমি যদি এখন সেটিংসে ক্লিক করি, তারপর এখানে আমি পাবো, দেখুন আমার চ্যানেল এখানে যোগ হয়ে গেছে অডিও ট্র্যাক, এটাতে ক্লিক করে দিলে দেখুন এখানে ইংলিশ ইউএস, এটাতে আমি ক্লিক করে দিব। এখন আমি প্লে করে দিব, আমার ভিডিওটা কিন্তু এখন ইংলিশে চলবে।
Click on it. After clicking, you will find storage at the top. You will click on it.
Now you will check clear all.
In settings, there is no need to enter it. Then you will click on the clear option. Before clicking on the clear
যদি আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।